সকল অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে আমাদের এই RG Study Centre YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের এই ভিডিওতে স্বাস্থ্য ও শারীরশিক্ষার যে বইটি রয়েছে, নতুন টেক্সট বইটি, সেই নতুন টেক্সট বইয়ের যে কোশ্চেনগুলি রয়েছে, এই যে দেখতে পাচ্ছ তৃতীয় অধ্যায় প্রাথমিক চিকিৎসা, এই চ্যাপ্টার যে শেষের দিকে কোশ্চেনগুলি রয়েছে সেই কোশ্চেনগুলির আজকে আমরা অ্যান্সার করব। তো অবশ্যই তোমরা তার আগে যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দাও। তো চলো আমরা দেরি না করে এর অ্যান্সারগুলি আমরা দেখে নিই। তো দেখো তোমাদের সেকশন 3-তে প্রথম যে কোশ্চেনটি রয়েছে, ব্যথা কি? তো ব্যথা তোমাদের অপশানগুলো দেওয়া আছে, দেখো প্রথম অপশান আছে অস্বাভাবিক অভিজ্ঞতা, তারপর আছে অস্বস্তিকর অনুভূতি, শরীরের কোনো ক্ষতি হতে পারে, উপরের সবকটি। তো এর অ্যান্সার হয়ে যাবে তোমাদের উপরের সবকটি। পরের প্রশ্ন দেখে নাও, ব্যথা কয় প্রকার? অপশান দেওয়া আছে 2, 3, 4, 5। তো এর উত্তর সঠিক উত্তর হয়ে যাবে 3 প্রকার। পরের প্রশ্ন দেখো, শরীরের কোনো ছোট আঘাত, পায়ের হাড় ভেঙে বা মচকে যাওয়া বা ক্ষতিগ্রস্ত শরীরের অংশের সঠিক চিকিৎসাতে তা কয়েকদিন বা সপ্তাহের মধ্যে কমেও যায়, এটি কোন প্রকৃতির ব্যথা? অপশান দেখো দেওয়া আছে অনেক দিনের ব্যথা, ক্যান্সারের ব্যথা, তীব্র যন্ত্রণা বা নতুন ব্যথা বা কোনোটিও নয়। এর সঠিক উত্তর হয়ে যাবে দেখো তীব্র যন্ত্রণা বা নতুন ব্যথা। পরের প্রশ্ন দেখো, হারপিস সংক্রমণের জন্য স্নায়ুর ব্যথা কোন ধরনের ব্যথা? অপশন আছে দেখো তোমাদের নতুন ব্যথা, তারপরে আছে অনেক দিনের ব্যথা, ক্যান্সারের ব্যথা या উপরের সবকটি। তো এর সঠিক উত্তর হবে অনেক দিনের ব্যথা। পরের প্রশ্ন দেখো, গুরুতর অসুস্থ ক্যান্সারের রোগীদের শ্রমিক সহায়তা পরিষেবা ও অন্যান্য স্বাস্থ্য পরিষেবা বাড়ির মতো বা প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা চিকিৎসা পরিষেবাকে কি বলা হয়? অপশান আছে দেখো প্রাথমিক চিকিৎসা, প্রাগচরণ, হাম্পিসের যত্ন ইয়া ধর্মশালা যত্ন या কোনোটি নয়। এর সঠিক উত্তর হয়ে যাবে হাম্পিসের যত্ন।
পরের প্রশ্ন দেখো 6 নম্বরে, গুরুতর অসুস্থ ক্যান্সারের রোগীকে তার জীবনের শেষ 6 মাস আশ্রমিক প্রাকৃতিক পরিবেশে যে চিকিৎসা দেওয়া হয় তাকে কি বলে? অপশান দেখো দেওয়া আছে প্রাচরণ, উপশম চিকিৎসা, হারপিসের যত্ন, আর কোনোটিই নয়। এর সঠিক উত্তর হয়ে যাবে উপশম চিকিৎসা। নেক্সট প্রশ্ন দেখো, ভারতবর্ষে প্রতি বছর সাপের কামড়ে কত মানুষ মারা যায়? অপশান আছে 30,000, 30 লক্ষ, 300 আর 3000। এর সঠিক উত্তর হয়ে যাবে 30,000। নেক্সট প্রশ্ন দেখো 8 নম্বরে, একটি বিষধর সাপ হল শাখামুটি, ডাঁড়াস, অজগর আর লাউডগা। এর সঠিক উত্তর হয়ে যাবে শাখামুটি। নেক্সট প্রশ্ন দেখো, একটি ক্ষীণ বিষধর সাপের নাম কি? অপশান আছে কালনাগিনী, জলঢোড়া, ঘরচিতি ইয়া প্রবাল সাপ। এর উত্তর হয়ে যাবে কালনাগিনী। পরের প্রশ্ন, সাপের দৃষ্টিশক্তি কেমন প্রকৃতির? তীক্ষ্ণ দৃষ্টিশক্তি, ক্ষীণ দৃষ্টিশক্তি, প্রখর ও দেখতে পায় না। এর সঠিক উত্তর হয়ে যাবে ক্ষীণ দৃষ্টিশক্তি। পরের প্রশ্ন, সাপের শ্রবণ শক্তি কেমন প্রকৃতির? অপশান আছে প্রখর শ্রবণ শক্তি, সাপ শুনতে পায় না। পরে অপশান আছে ক্ষীণ শ্রবণ শক্তি ও মাধ্যম মাত্রায় শ্রবণ শক্তি। এর উত্তর হয়ে যাবে সাপ শুনতে পায় না। পরের প্রশ্ন, মানুষের গায়ে পায়ে সাপের কামড়ানোর হার কত শতাংশ? 92%, 3%, 25% না 100%? এর সঠিক উত্তরটি হয়ে যাবে 92%। পরের প্রশ্ন 12 নম্বরে, সাপে কাটা মানুষদের কত শতাংশকে সন্ধ্যাবেলায় সাপে কামড়ায়? 68%, 35%, 3%, 100%। এর সঠিক উত্তর হয়ে যাবে 68%। 13 নম্বর প্রশ্ন দেখো, সাপ কেন মানুষকে কামড়ায়? অপশান আছে সাপ ভয় পেয়ে আত্মরক্ষার জন্য, মানুষের ক্ষতি করবে বলে। পরে অপশান আছে মানুষের ক্ষতি করে নিজের লাভ করতে চায় বলে, ইয়া মানুষকে মারতে চায় বলে। এর সঠিক উত্তর হয়ে যাবে সাপ ভয় পেয়ে আত্মরক্ষার জন্য। 14 নম্বর প্রশ্ন দেখো, সাপ আমাদের কি উপকার করে?
এর অপশান আছে দেখো, ইঁদুর ও ক্ষতিকারক জীবজন্তু মেরে, বিষাক্ত সাপকে মেরে এবং ওষুধ তৈরি উপাদান সরবরাহ করে, বেজির সঙ্গে লড়াই করে, প্রচুর ডিম পেড়ে ইয়া মানুষকে মেরে। সঠিক উত্তর হবে ইঁদুর ও ক্ষতিকারক জীবজন্তু মেরে। পরের প্রশ্ন দেখো, বিষহীন সাপের কামড়ের লক্ষণগুলি কি? অপশান আছে ক্ষতস্থান থেকে হলদেটে রস বা রক্ত চুইয়ে পড়া ও ক্ষতস্থান নীল হয়ে যায় এবং ক্ষতস্থান থেকে টাটকা রক্ত বের হয়। পরে অপশান আছে ক্ষতস্থানে একটি মাত্র দাগ দেখা যায়, কামড়ের জায়গা হাড় ভাঙা ব্যথা হয় ইয়া কামড়ের কোনো লক্ষ্যই দেখা যায় না। এর সঠিক উত্তর হয়ে যাবে ক্ষতস্থান থেকে হলদেটে রস বা রক্ত চুইয়ে পড়ে ও ক্ষতস্থান নীল হয়ে যায় এবং ক্ষতস্থান থেকে টাটকা রক্ত বের হয়। পরের প্রশ্ন, বিষধর সাপের কামড়ের লক্ষণ। অপশান দেখো, গভীর ক্ষতস্থানে এক বা দুটি দাঁতের দাগ ও কিছু সময়ের মধ্যেই শরীর ঝিমিয়ে আসে এবং কথা জড়িয়ে টলে টলে যায় দেহ এবং নীলচে হয়ে যায় সারা শরীর, নাড়ি গতিবেগ বেড়ে যায়, প্রস্রাবের সঙ্গে রক্ত ইয়া ক্ষত স্থানে হলদে রস রক্তরস দেখা যায়। সঠিক উত্তর হয়ে যাবে এর 16 নম্বর দাগের সব অপশানগুলি ঠিক হবে। পরের প্রশ্ন দেখো, কখন ডাক্তারের পরামর্শ নিতে হবে রোগীকে? বিষধর সাপের সংস্পর্শে আসলে, গভীর বা হালকা দংশনের চিহ্ন দেখা গেলে। পরের অপশান আছে দেখো, অজানা কারণে ঘুমের মধ্যে পেট ও শরীর তীব্র ব্যথা অনুভব হলে ইয়া উপরের সবকটি কারণের একটি হলে। এর উত্তরটা হয়ে যাবে উপরের সবকটি কারণে একটি হলেই। পরের প্রশ্ন, সাপে কাটা রোগীকে অবশ্যই কী চিকিৎসা দিতে হবে? অপশান আছে দংশনের প্রথমে 10 মিনিটের মধ্যে 100 মিলি ADM দিতে হবে, প্রথমে প্রস্রাব পরীক্ষা করতে হবে, রক্ত দিতে হবে, না ডায়ালাইসিস করতে হবে। এর সঠিক উত্তর হবে দংশনের প্রথম 10 মিনিটের মধ্যে 100 মিলি AVM দিতে হবে। পরের প্রশ্ন, বিষধর সাপে কামড়ালে কি হয়? লোহিত রক্তকণিকা ভেঙে যায়, লোহিত রক্তকণিকার সংখ্যা বেড়ে যায়, লোহিত রক্তকণিকা কমে যায়, না কিছুই হয় না। এর সঠিক উত্তর হয়ে যাবে লোহিত রক্তকণিকা কমে যায়। পরে 20-র দাগের প্রশ্নটি দেখো, কোন কোন ক্ষেত্রে বিষধর সাপ কামড়ালে কি হয়? প্রস্রাবের রং লাল হয়ে যায়, প্রস্রাবের রং সাদা হয়ে যায়, প্রস্রাবের রং হলুদ হয়ে যায়, না প্রস্রাবের রং কালো হয়ে যায়? এর সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের প্রস্রাবের রং লাল হয়ে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা একটা লাইক করো এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও। তো চলো আমরা 21 নম্বর দাগের প্রশ্নটি দেখে নিই। বিষধর সাপে কামড়ালে কি হয়? অপশানগুলো দেখো, ঘুম পায়, চোখের পাতা ঝুলে পড়ে, নজর ঝাপসা হয়, মাথা সামনে ঝুঁকে পড়ে। পরের অপশান আছে কামড়ের জায়গায় অনেক হলদেটে রস, একটা রস বা রক্ত চুইয়ে পড়ে, কামড়ের জায়গাটা নীল হতে পারে, আর ক্ষতস্থানটি পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। এর সঠিক অ্যান্সার হয়ে যাবে ঘুম পায়, চোখের পাতা ঝুলে পড়ে, নজর ঝাপসা হয়, মাথার সামনে ঝুঁকে পড়ে। পরের প্রশ্ন দেখো, কোন সাপ কামড়ালে মানবদেহের স্নায়ুতন্ত্র বিনষ্ট হয়? এর সঠিক অপশানগুলো দেখে নাও আগে। কেউটে, চন্দ্রবোড়া, থুতুক এক কালনাগিনী। এর সঠিক অ্যান্সার হয়ে যাবে চন্দ্রবোড়া। সরি, এর অ্যান্সারটা চন্দ্রবোড়া হবে না, কেউটে হবে। সঠিক অ্যান্সার কেউটে হবে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন, কোন প্রজাতির স্ত্রী সাপ ডিম পাড়ে না বাচ্চা দেয়? অপশান আছে চন্দ্রবোড়া, কেউটে, শাখামুটি ইয়া সর্পরাজ, শঙ্খচূড়। এর উত্তর হয়ে যাবে, সঠিক উত্তর হয়ে যাবে চন্দ্রবোড়া। পরের প্রশ্ন দেখো, কোন সাপকে চেইন ভাইপার বলা হয়? অপশান আছে চন্দ্রবোড়া, কেউটে, শাখামুটি আর কালাচ। এর সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের চন্দ্রবোড়া। পরের প্রশ্ন দেখো, চন্দ্রবোড়াকে কেন চেন ভাইপার বলা হয়? অপশান আছে চন্দ্রবোড়ার গায়ে গোল দাগগুলি অনেকটা শিকলের মতো দেখতে বলে, চন্দ্রবোড়ার মাথায় শিকলের মতো চিহ্ন থাকে বলে, চন্দ্রবোড়ার গলায় শিকলের মতো চিহ্ন থাকে বলে, চন্দ্রবোড়ার দেহে হলুদ ও কালো মোটা কাটির মতো দাগ থাকে বলে। এর সঠিক আনসার হয়ে যাবে চন্দ্রবোড়ার গায়ে গোল দাগগুলি অনেকটা শিকলের মতো দেখতে বলে। 26 নম্বর দাগে প্রশ্ন, কোন সাপ ফনা তুলেই কয়েক মুহূর্তের মধ্যেই নামিয়ে নেয়? অপশান আছে কেউটে, কালাচ, চন্দ্রবোড়া, শাখামুটি। সঠিক আনসার হবে তোমাদের কেউটে। পরের প্রশ্ন, কোন সাপের কামড়ে থুতু, বমি ও প্রস্রাবের সঙ্গে রক্ত পড়ে? অপশান আছে চন্দ্রবোড়া, কালাচ, কেউটে, শাখামুটি। এর সঠিক অ্যান্সার হবে তোমাদের চন্দ্রবোড়া। পরের প্রশ্ন দেখো 28 নম্বর দাগে, সাপে কাটা রোগীদের প্রাথমিক প্রতিবিধান কি হবে?
অ্যান্টিভেনাম ইঞ্জেকশন দিতে হবে বাধ্যতামূলক। বি নাম্বার আছে স্প্লিন্ট লাগিয়ে স্থানটিকে অনড় করতে হবে। পরের অপশান আছে দেখো, স্ট্রেচার করে বা ঝাঁকুনি পরিহার করে দ্রুত নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে বা হাসপাতালে নিয়ে যেতে হবে। উপরের সবকটি পদক্ষেপ গ্রহণ করতে হবে। এর সঠিক অ্যান্সার হবে উপরের সবকটি পদক্ষেপ গ্রহণ করতে হবে। অ্যাসফিক্সিয়া কি? অপশান আছে দেখো, শ্বাসরোধ অবস্থা, জ্ঞান হারানো, ইয়া জলে নিমজ্জিত হওয়া, এ খিঁচুনি। এর সঠিক অ্যান্সার হবে তোমাদের শ্বাসরোধ অবস্থা। 30 নম্বর দাগের প্রশ্ন দেখো, ফুসফুসের গ্যাস বিনিময় হয় বন্ধ হয়ে গেলে কি হয়? অপশান আছে অক্সিজেন ক্ষুধা ও মানুষ জ্ঞান হারায়, হৃৎপিণ্ডের কাজ স্বাভাবিক হয়, মস্তিষ্কে অক্সিজেনের অভাব দেখা দেয়, ইয়া অন্তিম অবস্থা দেখা দেয়। এর সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের অন্তিম অবস্থা দেখা দেয়। পরের প্রশ্ন দেখো, হৃৎপিণ্ডের কাজ বন্ধের উপসর্গগুলি কি কি? অপশান আছে তোমাদের অজ্ঞান হয়ে যায়, হৃৎপিণ্ডের স্পন্দন শোনা, শ্বাস বন্ধ ও চামড়া নীলাভ রং ধারণ। পরের অপশান আছে তোমার অজ্ঞান হয়ে যাওয়া, নাড়ির গতিবেগ বেড়ে যাওয়া, ফুসফুস বিকল হওয়া। এর সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের দেখো অজ্ঞান হয়ে যাওয়া, হৃৎপিণ্ডের স্পন্দন শোনা, শ্বাস বন্ধ ও চামড়া নীলাভ রং ধারণ। পরের প্রশ্ন দেখো, কোন সাপের বিষ দাঁত ভারতীয় সাপদের মধ্যে সবচেয়ে লম্বা? অপশান আছে চন্দ্রবোড়া, শাঁখামুটি, কালাচ ও কেউটে। উত্তর হয়ে যাবে চন্দ্রবোড়া। পরের প্রশ্ন আছে, পশ্চিমবঙ্গ সরকারের বিষ চিকিৎসা বিষয়ক টোল ফ্রি নাম্বার কোনটি? অপশান এতে আছে দেখো 18003450033। পরের অপশান আছে 18003455220। পরে আছে তোমাদের 18000114110। পরের অপশান আছে দেখো 1098। এর সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের 18003450033। পরের প্রশ্ন দেখো, কোনো অজ্ঞান মানুষটির হৃদযন্ত্রের কাজ পুনরায় চালু করার জন্য মিনিটে কতবার কার্ডিয়াক মাসাজ করতে হবে? অপশান আছে 100 বার প্রতি মিনিট, 30 বার প্রতি মিনিট, 2 বার প্রতি মিনিট या 60 বার প্রতি মিনিট। এর সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের 100 বার প্রতি মিনিট। পরের প্রশ্ন, শিশুদের শ্বাসক্রিয়া ও হৃদযন্ত্রের কাজ বন্ধ হয়ে গেলে কি করতে হবে? অপশান আছে দেখো, শ্বাসক্রিয়া ও হৃদযন্ত্রের ম্যাসাজ 1 1 30 1 30 অনুপাতে ছন্দ পালন করতে হবে। 2 নম্বর, শ্বাসক্রিয়া ও হৃদযন্ত্রের ম্যাসাজ 2:30 অনুপাতে ছন্দ পালন করতে হবে। মিনিটে 100 বার হৃদযন্ত্র ম্যাসাজ করতে হবে, ইয়া শুধু 2 মিনিট, মিনিটে দুবার শ্বাসক্রিয়া চালিয়ে যেতে হবে। এর সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের শ্বাসক্রিয়া ও হৃদযন্ত্রের ম্যাসাজ 1:30 অনুপাতে পালন করতে হবে, ছন্দ পালন করতে হবে। পরের প্রশ্ন আছে দেখো, পশ্চিমবঙ্গের বিষধর সাপের তালিকাটি হলো। অপশান আছে গোখরো, কেউটে, শাখামুটি, চন্দ্রবোড়া, শঙ্খচূড়। 2 নম্বরে আছে তোমাদের গোখরো, ঢ্যাঁড়স, কালনাগিনী, শাখামুটি। পরে আছে গোখরো, কেউটে, অজগর, ঘরচিতি। পরে আছে গোখরো, কেউটে, অজগর, ঘরচিতি। এর সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের গোখরো, কেউটে, শাখামুটি, চন্দ্রবোড়া ও শঙ্খচূড়। পরের প্রশ্ন আছে, সাপের বিষের নিউরোটক্সিন উপাদানটি মানুষের দেহে কী ক্ষতি করে? স্নায়ুতন্ত্রের ক্রিয়া ধ্বংস করে, রক্তকলা ক্ষতি করে, দেহের রক্ত জমাট বাঁধিয়ে দেয়, রক্তচাপ কমে যায়। এর সঠিক উত্তর হয়ে যাবে স্নায়ুতন্ত্রের ক্রিয়া ধ্বংস করে। পরের প্রশ্ন আছে, সাপের বিষের হেমাটোটক্সিন উপাদানটি মানুষের দেহে কী ক্ষতি করে? অপশান আছে রক্তকলা ক্ষতি করে, স্নায়ুতন্ত্রের ক্রিয়া ধ্বংস করে, দেহের রক্ত তরল করে দেয়। ডি নম্বরে আছে তোমাদের রক্তকলার ক্ষতি, রক্তচাপ কমে যায় এবং অস্বাভাবিক রক্তপাত হতে পারে। এর সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের রক্তকলা ক্ষতি করে। 39 নম্বরের দাগের প্রশ্নটা দেখো, ভারতীয় সাপদের মধ্যে কোন সাপের বিষদাঁত সব থেকে লম্বা? চন্দ্রবোড়া, শাখামুটি, কেউটে, কালাচ। এর সঠিক উত্তর হয়ে যাবে চন্দ্রবোড়া। পরের প্রশ্ন, কোন সাপের কামড়ের জায়গায় মাংস চামড়া ঝুলে পড়ে দুর্গন্ধ ছড়ায়? চন্দ্রবোড়া, শাখামুটি, কালাচ, কেউটে। সঠিক উত্তর হবে চন্দ্রবোড়া। পরের প্রশ্ন, কোন প্রজাতির স্ত্রী সাপ ডিম না পেড়ে বাচ্চা প্রসব করে? চন্দ্রবোড়া, কালাচ, কেউটে, শাখামুটি। এর সঠিক উত্তর হবে চন্দ্রবোড়া। পরের প্রশ্ন, কোন সাপ বাসা বানায়? অপশান আছে সর্পরাজ, শঙ্খচূড়া, চন্দ্রবোড়া, কালাচ या শাখামুটি। এর সঠিক উত্তর হবে সরফরাজ শঙ্খচূড়। পরের প্রশ্ন, আমার মতো দীর্ঘ ক্ষীণ বিষধর সাপ পৃথিবীতে আর নেই। আমার আঁশ মসৃণ, মাথা ঘাড়ের চেয়ে চওড়া, রং ধূসর, কালো, গাঢ় জলপাই ও বাদামি হলদের সঙ্গে সাদা ও হলদেটে দাগ থাকে, ফনা লম্বা ও সরু। আমি কে? এটা হয়ে যাবে সরফরাজ শঙ্খচূড়। পরে দেখো, আমার আঁশ চকচকে ও মসৃণ, মাথা চওড়া, ফনা আছে, ফনার পিছনে একটি গোল চিহ্ন থাকে, ফনার সামনের দিকে দুপাশ কালো চিহ্ন থাকে, চিহ্নের নিচের দিকে আড়াআড়ি কালচে ব্যান্ড বা পট্টি দেখা যায়, রং, আকার ও ফনার চিহ্ন পরিবর্তনশীল, লেজের তলায় আঁশ থাকে, ফনা তুলে কয়েক মুহূর্তের মধ্যেই আমি নামিয়ে নিই। আমি কে? এটা হয়ে যাবে তোমাদের কেউটে। পরের প্রশ্ন দেখো, সাপ এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিল আজ থেকে কত বছর আগে? অপশান আছে 13.5 কোটি বছর আগে, 1300 বছর আগে, 1000 বছর আগে, 100 বছর আগে। এর সঠিক উত্তরে যাবে 13.5 কোটি বছর আগে। পরের প্রশ্ন দেখো, সাপের বিষ থেকে কি তৈরি হয়? এভিএম, পরে অপশান আছে ক্যান্সার, হার্ট অ্যাটাক या উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস ও সাপে কাটার প্রতিষেধক, ডায়রিয়ার ওষুধ, জলাতঙ্কের প্রতিষেধক। এর সঠিক উত্তর হয়ে যাবে এভিএম। পরের প্রশ্ন, সাপের খাবার নয় ইঁদুর, ব্যাঙ, মাছ, মানুষ। তো তোমরা সবাই জানো সাপের খাবার ইঁদুর, ব্যাঙ আর সাপ নয় কোনটা? মানুষ। ঠিক আছে। পরের প্রশ্ন, বিষধর সাপ হলো গোখরো, অজগর, হেলে সাপ, ঢাঁড়স। এর উত্তর হয়ে যাবে গোখরো। পরে দেখো, তোমাদের বাঁ দিকের সঙ্গে ডান দিকের অংশ মিল করো। তো এইখানে তোমাদের কয়া আছে কেউটে, তাহলে কেউটের সাথে তোমাদের মিলে যাবে তোমাদের কেউটের সাথে নিউরোটক্সিন প্রকৃতির। ঠিক আছে। তারপরে খ নাম্বার আছে কেউটে সাপ দেখা যায় এটা হয়ে যাবে তোমাদের পশ্চিমবঙ্গ সুন্দরবন এলাকায়। পরের প্রশ্ন, নির্বিষ সাপ কামড়ালে, এটা হয়ে যাবে তোমাদের 2 নাম্বার, ক্ষতস্থান থেকে হলদেটে রক্তরস বা রক্ত চুইয়ে পড়তে। পরে 4 নাম্বার, তোমাদের বিষধর সাপের সংস্পর্শে আলে তোমাদের এইটার সাথে এটা হবে, ডাক্তারের পরামর্শ নিতে হবে। ঠিক আছে, চলো তোমাদের নেক্সট দেখে নাও। কেউটে সাপটি কোন প্রকৃতির সাপ? উগ্র বিষধর সাপ, নির্বিষ সাপ, তীক্ষ্ণ বিষ, ক্ষীণ বিষ, নিরুপদ্রব সাপ। এর সঠিক উত্তর হয়ে যাবে উগ্র বিষধর সাপ। পরের প্রশ্ন, কেউটে সাপটি কেমন দেখতে? তো তোমাদের কেউটে সাপটি কেমন দেখতে? 1 নম্বরের অপশানে যেটা আছে সেটাই তোমাদের অ্যান্সার হয়ে যাবে, 1 নম্বর অপশানে। ঠিক আছে, এরপরে চন্দ্রবড়া দেখতে কেমন? চন্দ্রবড়া দেখতে তোমাদের দেখো বইয়ে দেওয়া আছে তোমাদের, এখান থেকে আমি কাটিং করে নিয়ে নিয়েছি। এটা তোমরা এইখান থেকে, ঠিক আছে, এই অবধি তোমরা লিখবে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, শাখামুটি দেখতে কেমন দেখতে? এটা হয়ে যাবে তোমাদের, দেখো এখানে শাখামুটি কেমন দেখতে, এটা তোমরা এইখান থেকে শুরু করবে লিখতে আর এই অবধি লিখবে। ঠিক আছে, এই অবধি লিখলে হবে আশের চেয়ে অনেক বড়, এই অবধি লিখলেই হয়ে যাবে। পরের প্রশ্ন দেখো, গোখরো দেখতে কেমন? ঠিক তো, গোখরো কেমন দেখতে, এটা এখান থেকে তোমরা লিখতে শুরু করবে আর এই অবধি লিখবে। ঠিক আছে, বাইনোসিলেট বলে, এই অবধি লিখলেই হয়ে যাবে তোমাদের। পরের প্রশ্ন দেখো, আচ্ছা, ছবি দেখে চিহ্নিত করো কোনটি কেউটে সাপ। তো এগুলোর মধ্যে কোনটা কেউটে সাপ? তো তোমরা অবশ্যই চিনতে পেরে গেছো, এটা হচ্ছে তোমাদের কেউটে সাপ। ঠিক আছে, পরে আছে দেখো, সাপে কাটা রোগীদের চিকিৎসা হয় কিসের ভিত্তিতে? অপশান আছে সাপের নাম জেনে, রোগীর উপসর্গ দেখে, সাপের কামড়ের বিষের মাত্রা পরীক্ষা করে, পরের প্রশ্ন আছে কোনোটিই নেই। এর সঠিক উত্তর হয়ে যাবে রোগীর উপসর্গ দেখে। পরে 2 নম্বর আছে শূন্যস্থান পূরণ করো। সব সব হবে না, এটা সাফ করবে, ঠিক আছে, এটা ভুল মিস্টেক হয়ে গেছে টাইপিংটা, এটা সাপ হবে, তোমরা লিখে নেবে সাপ। সাপ শব্দ শুনতে পায় ড্যাশ কম্পন অনুভব করে। তো ড্যাশটাতে তোমাদের দেখো উত্তর করে দেওয়া আছে, তোমাদের না হবে, তাহলে সাপ শব্দ শুনতে পায় না, কম্পন অনুভব করে, ঠিক আছে। চলো পরের প্রশ্নে যে শেষ এই ভিডিওতে তোমাদের এই পর্যন্তই। 3 নম্বর দাগের যে কোশ্চানগুলি রয়েছে সেই কোশ্চানে তোমরা পরের ভিডিওতে পেয়ে যাবে। তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও তোমরা লিঙ্কটা দেওয়া থাকবে এবং প্লেলিস্টে গিয়েও তোমরা দেখতে পাবে। তো ঠিক আছে, চলো আজকে এই পর্যন্ত। তোমরা অবশ্যই ভিডিওটা যদি পছন্দ লাগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাও, আর বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দাও। এখনও তোমরা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ঠিক, thank you.